এর আগের এপিসোডে আপনারা দেখেছেন যে চার্লস নিজেকে বন্দী অবস্থায় আবিষ্কার করে। তারপর কিছুক্ষণ পরে সে ভয়ানক দেখতে পিশাচিনী মাটির ওপর দিয়ে হামাগুড়ি দিয়ে চার্লসের সামনে এসে দাঁড়ালো। তারপর চার্লসের দিকে একভাবে চেয়ে রইল। তার ওই ভয়ঙ্কর বিশ্রী রূপ দেখে চার্লসের বুকের ভেতর ভীষণ জোরে ধুকধুক আওয়াজ হতে লাগল। ভীষণ আতঙ্কে আর বিস্ময়ে চার্লস সেদিকে তাকিয়েছিল। তখনই চার্লসের কানে সেই সাধুর কণ্ঠস্বর ভেসে আসে, ওর চোখের দিকে তাকাস না, নয়তো ও তোকে সম্মোহিত করে ফাঁসাবে। চার্লস নিজের ঘাড় ঘুরিয়ে যেই সেদিকে তাকালো, তো সে দেখল সামনে সেই সাধু দাঁড়িয়ে আছেন। তিনি ক্রোধিত দৃষ্টিতে সামনের দিকে তাকিয়েছিলেন। চার্লস দ্রুত বেগে তার চোখটা সেই ভয়ানক দর্শন মূর্তির থেকে সরিয়ে নেয়, আর হঠাৎ তখনই ওই শয়তান একটা কালো ধোঁয়ায় পরিণত হয়। তারপর অদ্ভুতভাবে সে তার নিজের রূপ পরিবর্তন করে গৌরীর রূপ নিয়ে চার্লসের সামনে এসে দাঁড়িয়ে বলল,
তোমার মৃত্যুটা খুব জরুরি। তোমায় মারার পর আমাকে কেউ এই জগৎ থেকে অন্য কোথাও পাঠাতে পারবে না আর।
এটুকু বলেই গৌরী সাধু বাবার দিকে তাকালো। সাধু ক্রুদ্ধ দৃষ্টিতে গৌরীর দিকে তাকিয়ে বলল, অন্ধকার যতই কালো আর গভীর হোক না কেন, একটা সামান্য ছোট্ট প্রদীপের আলোর রশ্মি দেখেই সে পালিয়ে যেতে বাধ্য হয়। গৌরী অদ্ভুতভাবে সাধু বাবার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল,
চিন্তা করিস না সাধু, ওকে শেষ করার পর তোর মৃত্যুও নিশ্চিত, কারণ তুই সে যার কাছে সময় যাত্রা করার শক্তি আছে।
আর এই শক্তি আমায় আমার ঈশ্বর দিয়েছেন।
তাহলে তোকে আমি তোর ঈশ্বরের কাছেই পাঠিয়ে দেই।
এইটুকু বলেই গৌরী চার্লসের দিকে তাকালো, আর হঠাৎ করেই চার্লসের মাথাটাও যেন কেমন বনবন করে ঘুরতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই চার্লস ঘুমের কোলে ঢলে পড়ল। হঠাৎ করেই তার এমন মনে হল যেন তার স্ত্রী মারিয়া তাকে ডাকছে। চার্লস হঠাৎ করে চোখটা খুলে উঠে বসে পড়ে। সে দেখল যে সে তার বেডরুমে বসে আছে আর তার স্ত্রী মারিয়া তাকে দাঁড়িয়ে একভাবে দেখে চলেছে।
সকাল হয়ে গেছে চার্লস, তুমি কি কাজে যাবে না?
চার্লস মারিয়ার দিকে তাকিয়ে বলল, কিন্তু আমি এখানে কিভাবে এলাম মারিয়া?
কি যা তা বলছো তুমি? 2 ঘন্টা ধরে তোমায় ডাকছি আমি, কিন্তু তুমি ওঠার কোনো নামই নিচ্ছ না।
চার্লস বিড়বিড় করে বলল, এসব আমার সাথে কি হচ্ছে? যা আমি দেখছি এসবই কি ভ্রম, নাকি আমার সঙ্গে যে ভয়ানক ঘটনা ঘটল সেগুলো ভ্রম?
তখনই চার্লসের কানে গৌরীর কণ্ঠস্বর ভেসে আসে,
ওটা কোনো ভ্রম ছিল না, আর এটাও কোনো ভ্রম নয়।
চার্লস যেই মাথাটা তুলে সামনের দিকে তাকালো, সে দেখল গৌরী এক ভয়ানক চেহারা ধারণ করে মারিয়ার পাশেই দাঁড়িয়ে আছে। কিন্তু মারিয়া এইভাবে দাঁড়িয়েছিল যেন সে গৌরীকে কোনোভাবেই দেখতে পাচ্ছে না। চার্লস চিৎকার করে মারিয়ার দিকে তাকিয়ে বলল, ওখান থেকে সরে যাও মারিয়া। চার্লস মারিয়াকে এইটুকু কথা বলতেই সেই ভয়ানক দর্শনধারী গৌরী মারিয়ার ঘাটটা ধরে যেন একটা পুতুলের মতো এক টানে ছিঁড়ে ফেলল। কিছুক্ষণের মধ্যেই চার্লসের সামনে মারিয়ার মুন্ডুটা পড়ে রইল। চার্লস ডুকরে কেঁদে উঠল, মারিয়া, কি হলো? আমি দুনিয়ার সবচেয়ে কমজোর স্বামী, যে তোমায় বাঁচাতে পারল না। হঠাৎ করে চার্লসের চোখের সামনে যেন ঘুটঘুটে অন্ধকার ছেয়ে গেল আর সে অজ্ঞান হয়ে গেল। পর মুহূর্তেই তার চোখটা খুলল সে শয়তানের মন্দিরের ভেতরে। কিন্তু এইবার চার্লসের হাত পা সব খোলা। চার্লস দ্রুত উঠে বসল, কিন্তু তার উঠে বসার সাথে সাথেই ভীষণ দ্রুত গতিতে একটা কালো ধোঁয়ার মতন কিছু সেখানে ঘুরপাক খেতে লাগল। হঠাৎ করে সেই কালো ধোঁয়াটা গৌরী রূপ ধারণ করল। গৌরী চার্লসের দিকে রহস্যময়ভাবে তাকিয়ে বলল,
তুমি শয়তানের ক্ষমতাকে তো দেখেই নিয়েছ চার্লস। তুমি যেটা ভাবছ ঠিক সেই রকমই হয়েছে। তোমার স্ত্রী, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তাকে আমি তোমার চোখের সামনে মেরে ফেলেছি, আর তুমি কিচ্ছু করতে পারোনি।
তখনই চার্লস আবার সেই সাধু বাবার কণ্ঠ শুনতে পায়, এই সংসারে যে আসে তাকে যেতেই হয়। ও তোমায় দুর্বল করতে চাইছে চার্লস। যদি তুমি দুর্বল হয়ে যাও তবে তুমি ওকে শেষ করতে পারবে না, কারণ শয়তান সবসময় দুর্বল মানুষের ওপরেই হাভি হয়। যখনই তুমি গৌরী আর ওর বাবাকে হত্যা করতে পারবে তখনই এই শয়তানের সমুদয় শেষ হয়ে যাবে। সাধুর এইটুকু কথা শেষ হতেই সেই বৃদ্ধা মহিলাটি সাধুর দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোর কি মনে হয় মূর্খ সাধু, যে শয়তানের মেয়েকে আবার নরকে পাঠানো অতই সহজ কাজ?
জানি, কিন্তু অতটাও কঠিন তো নয়।
যাই বলো, তোর সাহসের প্রশংসা করতে হয়। মৃত্যুর সামনে দাঁড়িয়ে থেকেও তোর সাহস কমেনি। কিন্তু তুই হয়তো একটা কথা জানিস না, যে শয়তানের মেয়েকে নরকে পাঠানোর জন্য আর এই স্যাটানিক সোসাইটিকে শেষ করে দেওয়ার জন্য ওই খঞ্জরটাকে প্রাপ্ত করা খুব প্রয়োজন। আর একটা কথা, ওই খঞ্জর দিয়ে সবার আগে সেই ব্যক্তিকে মারতে হবে যেই ব্যক্তি শয়তানের মেয়েকে সংসারে আসার জন্য রাস্তা দেখিয়েছে। জানিস সেই ব্যক্তিকে?
জানি, সেই মূর্খ মানুষ সুখদেব, যে ঈশ্বরের আদেশকে বুঝতে পারেনি।
আর সুখদেব কোথায় আছে কেউ জানে না। আর সেই রূপোর খঞ্জর তার যথাস্থানে রয়েছে। কিছুক্ষণ পরেই তোমাদের দুজনার মৃত্যু হবে, আর তারপর শয়তানের মেয়ের এমন ক্ষমতা প্রাপ্তি হবে যা তুই কল্পনাও করতে পারবি না।
ওই বৃদ্ধা মহিলার কথা শোনার পর সাধু বাবা খানিকক্ষণ চিন্তা করে বললেন, কিসের শক্তি?
সময়ের শক্তি। যার কাছে সময়ের শক্তি আছে বাস্তবে সেই সব থেকে বেশি শক্তিশালী হয়। শয়তানের মেয়ে কিছুকাল আগে পর্যন্ত অতীত আর বর্তমানেই যাত্রা করতে পারত, কিন্তু তোমাদের দুজনার মৃত্যুর পর সে শুধু কিছু বছর আগেই নয়, বরং হাজার বছর আগেরও পরের সময়কালে যেতে আসতে পারবে। তারপরে সর্বত্র তারই শাসন চলবে।
সাধু রহস্যের সাথে সেই বৃদ্ধা মহিলার দিকে তাকিয়ে বললেন, এরকম কখনোই হতে পারে না, কারণ শয়তানের মেয়েকে আবার নরকেই যেতে হবে, আর সুখদেবের মৃত্যুও নিশ্চিত। এটুকু বলেই সাধু চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলেন। তখনই হঠাৎ বিদ্যুৎ ঝলকে ওঠে। হঠাৎ তারা অজ্ঞান হয়ে পড়ে গেল। আর পর মুহূর্তেই রং বেরঙের আলোর রশ্মির সাথে সাধুর হাতে সেই রূপোর তৈরি খঞ্জরটা চলে আসে। সেই খঞ্জরটার দিকে বৃদ্ধা মহিলা আর গৌরী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সাধু চিৎকার করে চার্লসকে উদ্দেশ্য করে বলল, আর দেরি করো না চার্লস, আমি তোমায় আমার মন্ত্রের শক্তি দ্বারা সেই জায়গায় পাঠাচ্ছি যেখানে এই শয়তানরা সুখদেবকে লুকিয়ে রেখেছে। তোমায় এই খঞ্জর দিয়ে সোজা সুখদেবের বুকে আঘাত করতে হবে। এইটুকু বলেই সাধু সেই চকচক করতে থাকা খঞ্জরটা চার্লসের দিকে ছুড়ে দিলেন। চার্লস দ্রুততার সাথে সেই খঞ্জরটা ধরে নিল। আর খঞ্জরটা ধরতেই হঠাৎ করেই চার্লস রং বেরঙের একটা আলোর রশ্মির মধ্যে হারিয়ে গেল। আর এই দৃশ্য দেখেই সাধু বাবার দিকে তাকিয়ে সেই বৃদ্ধা মহিলা চিৎকার করে বলল,
মূর্খ, তোর কাছে এই রূপোর খঞ্জর কি করে এলো? যতদূর আমি জানি যে গুফায় এই রূপোর খঞ্জরটা রাখা ছিল, যদি তুই সেই গুফায় পা রাখিস তাহলে তোর সময় যাত্রার ক্ষমতা হারিয়ে যাবে।
এটা সত্যি, কিন্তু মানবতাকে বাঁচানোর জন্য এটা আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার।
কিছুক্ষণের মধ্যেই চার্লস সুখদেবকে মারতে সফল হয়ে যাবে। তখনই বৃদ্ধা মহিলা গৌরীর দিকে তাকিয়ে বলল,
শয়তানের মেয়ে, এর আগে চার্লস সুখদেবকে হত্যা করতে সফল হোক, শেষ করে ফেলো ওকে।
বৃদ্ধা মহিলার এইটুকু বলার পরে গৌরী সেই ভয়ানক রূপে আবার ফিরে আসে। তারপর একটা কালো ধোঁয়ার কুণ্ডলিতে পরিণত হয়ে সেখান থেকে উধাও হয়ে যায়। এদিকে চার্লস নিজেকে একটা কুয়াশায় ভরা জঙ্গলে পায়, যেখানে সুখদেব দাঁড়িয়েছিল। সুখদেব চার্লসকে সেখানে দেখে ভীষণভাবে চমকে ওঠে। তুমি এখানেও চলে এসেছো? কিন্তু চার্লস সুখদেবের কোনো কথার কোনো জবাব দেয় না, বরং বিদ্যুৎ গতিতে সেই খঞ্জরটা সুখদেবের বুক লক্ষ্য করে গেঁথে দেয়। সেই শুনশান পরিবেশটাকে সুখদেবের চিৎকার যেন কাঁপিয়ে তোলে। তখনই সেখানে কালো ধোঁয়ার রূপ নিয়ে গৌরী এসে তার রক্ত চক্ষু দিয়ে চার্লসকে দেখতে থাকে। হঠাৎ করে সে বিদ্যুৎ গতিতে চার্লসের দিকে ছুটে যায়, আর চার্লস এক মুহূর্তের মধ্যেই সেই রূপোর তৈরি খঞ্জরটা গৌরীর বুকে বিঁধিয়ে দেয়। গৌরীর যন্ত্রণায় ভরা চিৎকার চারিদিকে প্রতিধ্বনিত হয়। এমন সময় হঠাৎ গৌরীর শরীর থেকে কালো ধোঁয়া বেরোতে থাকে, আর একটা প্রবল বিস্ফোরণের সাথে সেই কালো ধোঁয়া বাতাসে মিশে যায়। ধোঁয়াটা চলে যেতেই হঠাৎ করে মন্দিরের সেই প্রতিষ্ঠিত দেবতার মূর্তি ভেঙে যায়, আর সেখানে উপস্থিত সকলের শরীরে আগুন লেগে যায়। বৃদ্ধা মহিলা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এটাই হলো শুভ শক্তির ক্ষমতা। ওরে মূর্খ, আমি জানতাম যে আমি যখন সুখদেবের কাছে চার্লসকে পাঠাবো তখন তুই গৌরীকে ওর পিছনে ঠিক পাঠাবি। কিন্তু আমার ঈশ্বরের প্রতি পুরো আস্থা ছিল, কারণ খারাপ শক্তি যতই শক্তিশালী হয়ে যাক না কেন, শুভ শক্তির কাছে তাকে সর্বদাই ঝুঁকতে হয়। এইটুকু বলেই সাধু হঠাৎ করে মিলিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সেই মন্দির ভেঙে ভগ্নস্তূপে পরিণত হয়। চার্লস সেই জঙ্গলে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে, আর তখনই রং বেরঙের আলোর সাথে সাধু বাবা সেখানে উপস্থিত হন। তারপর বলেন, তুমি সত্যিই খুব বাহাদুর চার্লস। তুমি সেটা করেছ যেটা কোনো সাধারণ মানুষ করতে পারে না। কিন্তু আমি আমার স্ত্রীকে হারিয়েছি সাধু মহারাজ। সত্যের পথে চলা মানুষদের কখনো কখনো আপনজনকে হারাতে হয়, তাদের ত্যাগ স্বীকার করতে হয়। আমি তোমায় তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এইটুকু বলেই সাধু মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, আর একটা জোরালো রশ্মির সাথে চার্লস সেখান থেকে উধাও হয়ে যায়। তারপর নিজেকে সে ঘরের মধ্যে আবিষ্কার করে। ঘরের মধ্যে তার স্ত্রীর লাশটা সেইভাবেই পড়েছিল। চার্লস তার স্ত্রীর সৎকারের ব্যবস্থা করে আবার ইংল্যান্ডে ফিরে যায়। আর এরপর সে আর কখনোই ভারতে আসে না, আর সে দ্বিতীয় বিবাহ করে না। কিন্তু সেই স্যাটানিক সোসাইটি আর নিজের সাথে ঘটা সেই ভয়াবহ রোমহর্ষক কাহিনী সে তার উপন্যাসে ব্যক্ত করেছে। সে সেই উপন্যাসের নামটিও স্যাটানিক সোসাইটিই রাখে। চার্লস আজও তার স্ত্রীকে ভীষণভাবে মনে করে, কিন্তু যখনই সেই শয়তানের মন্দির আর ভয়ানক সেই ঘটনাগুলো মনে পড়ে, তখন ভয়ে তার শরীরের রোম খাড়া হয়ে যায়।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।